তানজিন তিশার সহকারীর লাশ উত্তোলন। লৌহজং, মুন্সিগঞ্জ প্রতিনিধি। তানজিন তিশার সহকারীর লাশ উত্তোলন। ফাইল ছবি। দীর্ঘ সাত মাস পর ময়নাতদন্তের প্রয়োজনে জুলাই আন্দোলনে নিহত আল আমিনের লাশ কবর থেকে উত্তোলন করা হয়েছে। আল আমিন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশার সহকারী হিসেবে কাজ করতেন। সোমবার দুপুর দুইটায় মুন্সিগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়ের সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মাসুদ পারভেজের নেতৃত্বে এবং উত্তরা পশ্চিম থানা ও শ্রীনগর থানা পুলিশের তত্ত্বাবধানে মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার বালাসুর কাশেম নগর কবরস্থান থেকে আলামিনের লাশ তোলা হয়। পরিবার সূত্রে জানা যায়, জুলাই আন্দোলনের সময় এক নয় জুলাই ঢাকার উত্তরায় গুলিতে নিহত হন আলামিন। আল আমিন শুধুমাত্র সহকারী নয়, সে আমার ভাই, যে আমার সাথে পাঁচটি বছর ছিল, যে ছিল নিষ্পাপ একটি ছেলে এবং সে জুলাই ও আগস্টের আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়। সাত মাস পর আলামিনের মরদেহ কবর থেকে ওঠানোর মতো নির্মম বিষয়টি আমি মোটেও সমর্থন করছি না। এই কর্মের মাধ্যমে কি লাভ হবে? শুধুমাত্র ওর আত্মাটা কষ্ট পাচ্ছে। পুরো বিষয়টা আমি জানার পর বিষয়টি আমার কাছে মেনে নেয়া অনেক কষ্টদায়ক। এর পেছনে যে বা যারা জড়িত তারা কোন উদ্দেশ্যে এই কাজটি করেছে আমি চিন্তা করে খুবই হতবাক বিষয়টি নিয়ে। ভাইয়া, তুই ভালো থাকিস।